নমস্কার বন্ধুরা, এখন তো শীতকাল, বাঙালিদের শীতকালে কি কি হয়, পিঠার দিন। তো পিঠা খেতে হলে তো বন্ধুরা আমাদের যে কোনো পিঠা খাই না কেন আমাদের এই নারকেলের প্রয়োজন হয়। তো এই নারকেল খেতে হলে নারকেল ভাঙ্গা, নারকেল কুড়ানো এটা অনেকটা সময় লাগে। তো নারকেল কুড়ানোর জন্য, ভাঙ্গার জন্য আমরা পিঠা খেতে পারি না। কিভাবে নারকেল ভাঙ্গা, নারকেল কুড়ানো সেই ঘন্টার কাজটা কিভাবে মিনিটের মধ্যে করা যায় সেই টিপসটা আমি এখন আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার সেই টিপসটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এখন ভিডিওটা শুরু করা যাক। এই পিঠা খেতে হলে এই নারকেলটা আমাদের এখন ভাঙতে হবে, কুড়াতে হবে। নারকেল না ভেঙে না কুড়িয়ে কিভাবে এই সহজ পদ্ধতিটা করানো যায় তো আপনারা দেখতে থাকুন। নারকেলটা আমরা কি করব এখন, এরকম আমরা যে সবজি বাজার থেকে কিনে আনি, যে কোনো কিনে আনি, এই প্যাকেটে আমরা এভাবে প্যাকেটে মুড়িয়ে পাঁচ ঘন্টার জন্য আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। আমি পাঁচ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, আমি আবার পাঁচ ঘন্টার পর আপনাদের কাছে ফিরে আসলাম। এই নারিকেলটা রেখেছি আমি পাঁচ ঘন্টা হয়েছে ডিপ ফ্রিজে, এখন আমি আপনাদেরকে দেখা দেখাবো। দেখুন বন্ধুরা, আমি পাঁচ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে এই নারিকেলটা নিয়ে আসলাম। এখন আমি এটাকে ভাঙবো। এই যে দেখুন বন্ধুরা, আমার নারিকেল ভাঙ্গাটা কি সুন্দর হয়েছে না ডিপ ফ্রিজে রাখার ফলে। এখন এটাকে আমি দাও দিয়ে কেটে নেব। এখন আমি আপনাদেরকে দুরকম পদ্ধতিতে দেখাবো কিভাবে নারকেল কুড়ানো যায়। এই যে দেখুন। তো বন্ধুরা, আমার এই টিপসটা আপনাদের কাছে কেমন লাগলো? নারকেল এই ভাঙ্গার টিপসটা কত সহজ না? এখন আমার এটা কুড়ানো লাগবে না। দেখুন আমি কিভাবে নারকেল দুরকম পদ্ধতি দেখাবো নারকেল কিভাবে কুড়ানো যায়। বন্ধুরা, এই নারকেল ভাঙ্গার আরেক রকম পদ্ধতিও করা যায়, সেটা কিভাবে গ্যাসে পুড়িয়ে বা চুলার মধ্যে পুড়িয়েও করা যায়। তো আমার এটা গ্যাসের খরচও লাগলো না, চুলার খরচও লাগলো না। এটা আমি ফ্রিজের মধ্যে রেখেই এটা করতে পারেন। এটা ফ্রিজেও করা যায়, আবার গ্যাসেও করা যায়। তো এটাকে আমি এখন কেটে নেব। এটাকে আমি গ্রাইন্ড গ্রাইন্ড করে নেব।
আমি এগুলি দাও দিয়ে কেটে নিয়েছি, এখন এগুলিকে গ্রাইন্ডারে ঢেলে নেব। এই যে দেখুন, আমার নারকেল কুড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের কোনো হাতের কাজ লেগেছে? কোনো সময় বেশি সময় লেগেছে? ঘন্টার কাজ মিনিট হয়ে গেল না? নারিকেল কুড়ানোর এটা হলো প্রথম টিপস। এখন আমি দ্বিতীয় টিপসটাও আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি কাটার দিয়ে নারিকেল কুড়াবো। এই কাটার দিয়ে আমি কুড়িয়ে নিয়েছি। এটা হলো আমার দ্বিতীয় টিপস। তো দ্বিতীয় টিপসটি আপনাদের কাছে কেমন লাগলো এখন আপনারাই বলুন। আমি গ্রাইন্ডারও নারকেল কুড়িয়ে নিয়েছি আর কাটার দিয়েও কুড়িয়ে নিয়েছি। এই দুই দুই টিপসটির মধ্যে কোন টিপসটি আপনাদের কাছে বেশি পছন্দ লেগেছে, সব থেকে বেশি সহজ বলে মনে হয়েছে, তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আমার এই নারিকেল কুড়ানো দুটো টিপস আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।